আমি আবারও মুন্না ভাইয়ের যে গ্যারেজ, সেই গ্যারেজে আসলাম। আমি বলেছিলাম যে নেক্সটে আমি আরেকটা ভিডিও দিব যে উনি কিছু যে ইঞ্জিন গিয়ার বক্সের যে কাজগুলো করে, অনেকের গাড়ি দেখা গেলো যে আমার পিছনে যে প্যারাডো গাড়ি, প্যারাডো হাইক্স, তারপরে বড় বড় যে ল্যান্ড ক্রুজার গাড়িগুলো আছে, এই ধরনের গাড়িগুলো এখানে কাজ হয়। আজকে আমি আসলাম যে একটা প্যারাডো গাড়ির যে কাজ হচ্ছে, সেই প্যারাডো গাড়ির কি কাজ হচ্ছে আমি একটু মুন্না ভাইয়ের সাথে একটু আপনাদের সাথে পরিচয় করায় দিব এবং কি ধরনের কাজগুলো সে করে আমি এটাও আপনাদেরকে বলে দিব। ভিউয়ার্স, যারা আমি আরেকটি কথা বলি যে যারা আপনার চ্যানেলটি নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরেকটি কথা বলি, আপনারা যেখানেই কাজ করান না কেন বা যে জিনিস কিনেন না কেন, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট লিখবেন যে ভালো হলে ভালো, খারাপ হলে ভালো। কার জন্য আপনারা যদি আমাকে জিনিসগুলো বলেন, আমি এটাকে আবার সলিউশন করার জন্য, ভালো করার জন্য আমি চেষ্টা করব। আমি একটু চলে যাব যে গ্যারেজ মালিক যে মুন্না ভাই, উনি আজকে যে গাড়ির কাজটা করতেছে এবং কি গাড়ির কাজ করে, আমি মানে কি কাজটা করে আমি আপনাদের সাথে একটু পরিচয় করায় দিব। আসসালামু আলাইকুম মুন্না ভাই,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ।
আমি আজকে আপনার গ্যারেজে আবার আসলাম যে আপনি যে একটা প্যারাডো গাড়ির কাজ করতেছেন, এই প্যারাডো গাড়ির কি কাজ করতেছেন একটু যদি আমার ভিউয়ার্সদের বলেন।
হ্যাঁ, প্রাডো গাড়িটার কাজ হচ্ছে গিয়ার বক্সের ভিতরে ব্যাক গিয়ারের যে ক্লাচ প্লেটগুলো ছিল ওগুলো একবারে জ্বলে গেছিলো, তো ওইটা আমি চেঞ্জ করে দিছি। গাড়ি গিয়ার দিলে ব্যাক গিয়ারে যেত না, আর সামনের গিয়ারগুলোতে যখনই যাওয়া মুভ করতো ধাক্কা মারতো বা গিয়ার চেঞ্জ হতো না, এই প্রবলেমগুলো ছিল। ওই ক্ষেত্রে আমি যে ক্লাচ প্লেটগুলো আছে এগুলো চেঞ্জ করছি, প্রেশার প্লেট বাটিটাও চেঞ্জ করে দিছি, আর ওভারলিং যে কিটগুলো ছিল সিল টিল এগুলো সব চেঞ্জ করে দিছি।
এটা আপনার যে উনি ওনারা এই কাজটা না করে কি গিয়ার বক্স চেঞ্জ করতে পারতো না?
এখন চেঞ্জ করতে পারতো, মানে একটা গিয়ার বক্সের দাম প্রায় তিন লক্ষ বিশ হাজার তিরিশ হাজার টাকা।